আর বেসন আছে সুবর্ণা? চাল দেওয়া হয়ে গিয়েছে।
নমস্কার, আমি কৃষ্ণা, আপনারা দেখছেন Krishna family official channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্লগ। তো আজকের ব্লগে তো বন্ধুরা, আজকে আমাদের ট্রেনিং সেন্টারে এক থার্টি ফার্স্টের মানে পিকনিক ছিল, সবাই মিলে, মানে আমরা চারটে গ্রুপ চারটে গ্রুপ মিলে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল। তো সেইগুলো আপনার সেইগুলো কী কী মেনু ছিল না ছিল সেই সবগুলি আপনাদের মানে দেখাবো, বা আপনারা দেখুন কী কী মজা করলাম। আমি এইমাত্র এসে আমি ইন্ট্রো দেওয়ার সময় পাইনি, তাই আমি এই অবস্থাতেই ইন্ট্রো দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। দেখুন প্রচুর
ব্লগটা আমি ফাইনালি দিয়েই দিলাম, ঠিক আছে, এটা আপলোড করেই দিলাম। তো আপনাদের আশা করি সকলেরই ভালো লাগবে। তো ভিডিও মানে আমি ভয়েস দেওয়া মানে দিচ্ছি, দেওয়ার আগে কিছু কথা বলি, আরও কিছু কথা বলার আগে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটাকে বেশি বেশি করে ফলো করুন। ঠিকঠাক দেখছেন না আপনারা আমার ভিডিও, তা আমার কোথায় কী খামতি হচ্ছে না হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করে জানান, যে আরও বেটার যদি করার থাকে, কোথাও ভুল ভ্রান্তি থাকলে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে না জানালে আমি মানে কী করে বুঝবো যে নিজের মতো নিজে তো মানে আমি ব্লগ দিচ্ছি, নিজেই এডিট করছি সব কিছু, আপনাদের কেমন মানে কেমনভাবে দেখতে চান, আরও কী কী মানে করলে বেটার বেটার হবে সেগুলো আপনারা একটু সাজেশান দেবেন, কমেন্ট করবেন। কমেন্ট না করলে ভালো লাগে বলুন? বেশি বেশি একটু কমেন্ট করুন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা তো দেখছেন, আরও মানে আপনাদের বন্ধু বান্ধবকে সব শেয়ার করুন, তাদেরকে বলবেন অন্তত সাবস্ক্রাইব করতে, বেশি বেশি করে শেয়ার, তার বন্ধুরা শেয়ার করবে। তো আপনারা দেখছেন খুবই ভালো, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার সাথে শেয়ার করুন, তারাও দেখুক আমার ভিডিওটা। সবাইকে বলবেন যে এই দিদি ভিডিও দেখো দেখো, বেশি বেশি করে বলে বলবেন আপনারা, যাতে আরও সবাই বেশি বেশি করে দেখে। আপনারাও দেখুন, আরও অন্যজনের দেখা মানে দেখতে <laughs> বলুন আর কি। তো যাই হোক, একটু বেশি কথা বলে ফেলেছি, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আর এই থার্টি ফার্স্টের পিকনিকটা খুবই মজাদার হয়েছিল। আমি গিয়েছিলাম অনেকটা বেলায়, গিয়ে দেখি মানে ভা তরকারি নেমে গেছে, মাংসের তরকারি নেমে গেছে, আর ওখানে ভাত করার জন্য হাঁড়ি বসানো হয়েছে। তো এইসব টুকিটাকি জোগাড় মানে কাজ ফাজ ওসব করছিল, গিয়ে দেখলাম।
ওখানে। আর একটা স্যার ওখানে দেখছিলেন যে হাতে হাতে গিয়ে বেশ কাজ করে দিচ্ছে ওই যে স্যারটা। আর মেনুতে ছিল গিয়ে গিয়ে আমি বলে দিই, ফ্রাইড রাইস ছিল, মাংসের মানে একটা তরকারি ছিল, চাটনি, পাঁপড়, স্যালাড আর মিষ্টি ছিল শেষ পাতে। তো ভালোই হয়েছে পিকনিকটা, জমজমাট হয়েছে, সবাই মিলে মজা করলাম। এখানে সবাই নানান কাজে ব্যস্ত এসে দেখলাম। তো সকালে হ্যাঁ আলুর দম আর মুড়ির ব্যবস্থা করা ছিল। আমি সেই সময় আসিনি, আমি একটু দেরি করে এসেছি, আমি প্রায় অনেকটা পরে এসেছি। তো এসে তাও ওই বাকি ছিল ওইগুলো এসে দেখলাম। সবাই এই যে আমরা সকলে মিলে খেতে বসেছি। তো আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন। আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আর বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা, আরও বেশি বেশি
করে ভিউজ দিন আপনারা দেখুন। আর আপনারা দেখছেন বলেই আমি আরও ভিডিও মানে ছাড়তে উৎসাহ পাচ্ছি। আপনারা প্লিজ ভিডিওটা বেশি বেশি করে দেখুন। আমার চ্যানেল।
বেশি বেশি করে ফলো করুন। তো আপনারা সকলেই ভালো থাকবেন বন্ধুরা, খুবই ভালো থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে। তো আমার চ্যানেলকে অবশ্যই ফলো করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও করুন, বেশি বেশি করে ফলো করুন আমার চ্যানেলকে। তো টাটা।